বিশ্বাসের দূত সেন্ট থমাসের যাত্রা। সেন্ট থমাস ছিলেন যীশুখ্রিস্টের 12 জন শিষ্যের একজন। তিনি ছিলেন একজন সাধারণ মানুষ, কিন্তু তার মধ্যে ছিল অসাধারণ বিশ্বাসের খোঁজ। তবে সেই বিশ্বাস গড়ে উঠেছিল সংশয় আর প্রশ্নের মধ্য দিয়ে। যীশুখ্রিস্টের পুনরুত্থানের কথা যখন তার অন্য শিষ্যরা বলেছিলেন, থমাস তখন বিশ্বাস করতে পারেননি। তিনি বলেছিলেন, যদি আমি তার হাতের ক্ষত না দেখি, যদি আমি নিজ হাতে সেই ক্ষত স্পর্শ না করি, আমি বিশ্বাস করব না। তার এই সন্দেহের জন্যই তাকে অনেকে ডাউটিং থমাস বলে ডাকেন। কিন্তু যিশু নিজেই তার সামনে এসে বলেছিলেন, থমাস, এসো এবং আমার ক্ষত স্পর্শ করো। তখন থমাস বিস্ময়ে কেঁপে উঠে বলেছিলেন, হে প্রভু, হে আমার ঈশ্বর। এই ঘটনার পর থমাসের জীবনে এক বিশাল পরিবর্তন আসে। তিনি সত্যিকারের বিশ্বাসে উদ্দীপ্ত হন এবং যিশুর বাণী ছড়িয়ে দেওয়ার জন্য যাত্রা শুরু করেন। তিনি প্যারিস, সিরিয়া হয়ে ভারতবর্ষে পৌঁছান। খ্রিস্টীয় প্রথম শতকে তিনি দক্ষিণ ভারতের মালাবার উপকূলে আসেন। তখনকার ভারত ছিল ধর্ম, সংস্কৃতি আর আচার অনুষ্ঠানের দেশ। কিন্তু থমাস ভিন্ন কিছু নিয়ে এসেছিলেন, ভালোবাসা, করুণা এবং সেবার ধর্ম। তিনি মানুষের সঙ্গে কথা বলতেন, সাহায্য করতেন এবং ধীরে ধীরে অনেকেই তার কথায় প্রভাবিত হয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। সেন্ট থমাস সেখানে গির্জা নির্মাণ করেন, যা আজকের কেরালায় seven and half churches নামে পরিচিত। তিনি সংস্কার আনেন শিক্ষা ও সমাজে, কিন্তু সব মানুষ এই পরিবর্তন মেনে নিতে পারেননি। কিছু লোক তার বিরোধিতা করতে থাকে। শেষ পর্যন্ত চেন্নাইয়ের কাছে Saint Thomas Mount নামক এক পাহাড়ে তাকে হত্যা করা হয়। বিশ্বাস, সাহস আর সত্যের জন্য তিনি তার প্রাণ উৎসর্গ করেন। সেখানে আজও তার সমাধি রয়েছে এবং বহু মানুষ সেখানে গিয়ে প্রার্থনা করেন। সেন্ট থমাস আমাদের শিখান, বিশ্বাস মানে শুধু না দেখা কিছু মেনে নেওয়া নয়, বরং প্রশ্ন করে, বুঝে এবং হৃদয় দিয়ে অনুভব করে সত্যকে গ্রহণ করা। তার জীবন ছিল এক সন্দেহবাতিক মানুষের থেকে এক সাহসী বিশ্বাসীর উত্তরণের গল্প।
সেন্ট থমাসের গল্প শুধু খ্রিস্টান ধর্মের ইতিহাস নয়, এটি এক মানুষের অন্তরের পরিবর্তন, প্রশ্ন থেকে বিশ্বাসে পৌঁছানোর এক অলৌকিক যাত্রার কথা। তিনি আজও দক্ষিণ ভারতের বহু খ্রিস্টানদের মনে আছেন একজন সত্যিকারের বিশ্বাসের দূত হিসেবে। এই ছিল সেন্ট থমাসের গল্প। যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।